আমি সুখ চাই না, শান্তি চাই। টাকা পয়সা চাই না, বাড়ি গাড়ি চাই না, সুন্দর একজন মনের মানুষ চাই। জীবনে শুধু আমি থাকবো, মৃত্যুর আগ পর্যন্ত আমার হাতটা ধরে রাখবে। আমি এমন একজন মানুষ চাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম আদুরি।
আদরি। কোথা থেকে আসছেন?
আমি সিরাজগঞ্জ থেকে এসেছি।
সিরাজগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স ২৩ বছর।
২৩ বছর বয়স। আচ্ছা আপু, আপনি মূলত কেন আসছেন আমাদের এখানে?
আমি মূলত এখানে আসছি বিয়ের জন্য। যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না, এজন্য আমার এখানে আসা।
বিয়ের জন্য এখানে আসছেন।
হ্যাঁ।
কি বলেন আপু, এ যুগে যৌতুকের জন্য বিয়ে হয় না। মাশাআল্লাহ, আপনি দেখতে সুন্দর একটা বোন, আপনি চাইলে নিজের এলাকায় বিয়ে শাদী করতে পারতেন। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা ৩ বোন। বাবা প্যারালাইসিস আজকে ১১ বছর বিছানায় পড়ে আছে। মা মানুষের বাসাতে কাজ করে আমাদের বড় করেছে।
মূলত আপনার বাবা প্যারালাইজড, আপনার ফ্যামিলি চালাইতে পারে না, আপনার আম্মুই ফ্যামিলিটা চালাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ,
আর যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছে না।
হ্যাঁ।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা ৩ বোন, আমি বড়।
৩ বোন, আপনিই বড়, আর আপনার বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, আপনারা চেষ্টা করেন নাই যৌতুক ছাড়া কেউ বিয়ে করবে বা যৌতুক ছাড়া এলাকার লোকজন বিয়ে শাদী করবে? আপনার আম্মু চেষ্টা করে নাই?
হ্যাঁ, চেষ্টা করেছে। যেখান থেকে আসে দেখে চলে যায়, কিন্তু যৌতুকের কারণে বিয়ে হয় না।
শুধু দেখে চলে যায়, যৌতুকের জন্য বিয়ে হয় না।
হ্যাঁ,
শুধু দেখে চলে যাচ্ছে, যৌতুকের জন্য বিয়ে করছে না।
হচ্ছে না।
আচ্ছা, আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে আসছেন, এখানে ভালো মানুষ পাওয়া যায়, খারাপ মানুষও পাওয়া যায়।
হুম,
আপনি কীরকম ধরনের মানুষ চান? যে মানুষটাকে আপনি বিয়ে করবেন বা আপনার দায়িত্ব নেবেন, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
হুম। তার চেহারা কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক কোনো ফ্যাক্ট না। সে তার মনটা সুন্দর হতে হবে। মূলত আমি একজন ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করলে আপনাদের মাধ্যম দিয়ে যোগাযোগ করলেই হবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে। যদি কোনো ভাই আদরি আপুকে পছন্দ করে থাকেন, অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আদরি আপু এসেছে সিরাজগঞ্জ থেকে, আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি। যদি কোনো ভাই আদরি আপুকে পছন্দ করে থাকেন বা বিয়ে শাদী করতে চান, অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন। আমরা আদরি আপুর সাথে কথা বলানো বা যোগাযোগ করানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, এটা কিন্তু আদরি আপুর না, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আচ্ছা আপু, নামাজ কালাম তো পড়েন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
বিয়ে শাদী করার পর হাজব্যান্ডে নিয়ে কোথায় ঘুরতে যাবেন?
সৌদি আরবে হজ করতে যাওয়ার ইচ্ছা আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। আচ্ছা আপু, আমরা যে আপনাকে বিয়ে শাদী দিব দেখে শুনে আমাদের মাধ্যমে, আমরা কোনো ক্লেম বা কোনো রিপোর্ট শুনতে পারবো না তো?
না, না।
যার সাথে বিয়ে দিব তার ফ্যামিলি বা তার বাবা মা সবার সাথে ভালো আচরণ করবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
সবার সাথে সুন্দরভাবে থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা, যে মানুষটাকে আপনি বিয়ে করবেন সে মানুষটা যদি আগের একটা বউ চলে গেছে বা আরেকটা বউ আছে, তা থাকা অবস্থা করবে, কোনো সমস্যা নাই?
তাতেও কোনো সমস্যা নেই। না, কোনো সমস্যা কোনো সমস্যা না।
যদি বাচ্চা কাচ্চা থাকে,
আমি নিজের সন্তানের মতো করে তাদেরকে বড় করব।
নিজের সন্তানের মতো করে বড় করবেন, কোনো ক্লেম আমরা পাবো না কোনো দিন?
হ্যাঁ। না, না, ইনশাল্লাহ।
হাজব্যান্ডে ভালোবাসবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
ধোকা দিবেন না তো?
না।
সবাইকে ভালো রেখে সবার সাথে একসাথে থাকবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
শুধু আপনাকে বিয়ে করলে আপনার দায়িত্ব নিতে হবে নাকি সবার দায়িত্ব নিতে হবে?
না, শুধু আমার দায়িত্ব নিলেই হবে।
শুধু আপনার দায়িত্ব নিলেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আবারও বলছি, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। কোনো ভাই যদি আদর আপুকে পছন্দ করে থাকেন, অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন, ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আদর আপুর সাথে কথা বলানোর বা যোগাযোগ করানোর ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ যোগে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।